ডাক্তার সাহেব, আমার বোন কালকে ভালো ছিল, আজ হঠাৎ কঙ্কাল হয়ে গেছে।
হাল্ক, সর্বনাশ হইছে! তোর বোনের শরীর ভিতর থেকে পুরো নষ্ট হয়ে গেছে। শরীরে ভয়ঙ্কর ভাইরাস ঢুকেছে। এখন বাঁচানো নামুমকিন।
ভাইয়া, আমাকে বাঁচাও, আমি মরতে চাই না।
বোন, তোর কিচ্ছু হবে না। আগে বল, কাল তুই কি মেখেছিলি?
ভাই, এই লোশনটা রাস্তায় পেয়েছিলাম।
রাত্রে লোশন মেখে ঘুমানোর পরে এই অবস্থা। এই লোশনের কারখানাতে এর বিহিত পাওয়া যাবে। বোন, তুই কাঁদিস না, আমি তোকে যেভাবে হোক ঠিক করব।
এটাই মনে হয় কই লোশনের ফ্যাক্টরি। গেটে তো পাহারা, এইভাবে ঢুকলে ধরে ফেলবে। এই গাড়িতে বসি।
লোশনে আজ রাতে এই কেমিক্যাল মিশিয়ে কাল সকালের মধ্যে এই লোশন গ্রামে ছাড়বে। এর ওষুধ বেচে আমরা বড় লোক হব। <laughs> তাহলে তোরা আমার বোনের এই অবস্থা করেছিস, আজ এখানেই তোদের খেলা শেষ।
হাল্ক, এটা কোনো মুভি না। যা, ভাগ এখান থেকে, না হলে কিন্তু।
এখন তোদের সব হিসাব ক্লিয়ার করে দিব, তোমরা দ্রুত লাইক করো। বল, আমার বোনকে কিভাবে সুস্থ করব?
হাল্ক ভাই, আমি তোর বোনকে সুস্থ করার ঔষধ দিচ্ছি, আর মেরো না।
খুব এসেছিল বোনকে বাঁচাতে। দেখ, এবার কেউ লাইক সাবস্ক্রাইব করে বাঁচাতেও আসবে না, নেক্সট পার্টের জন্য কমেন্ট করবে না।